এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
লালবাগ ডিভিশনের আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের লালবাগ বিভাগের ডিসি এবং যারা আছেন অন্য অন্য কর্মকর্তা এবং ওসি সহ আমাদের ছয়টি থানায় আল্লাহর রহমতে শৃঙ্খলা অনেক ভালো। কারণ আমরা বিগত দেখছি দোসরের আমলে আমরা ব্যবসা করতে পারিনি, ঠিকমতে আমরা রাত্রে চলাফেরা করতে পারিনি। এখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা পুলিশ প্রশাসন আছেন, আলহামদুলিল্লাহ ওনারা অনেক পরিশ্রম করে যায়। আমরা রমজান মাসে দেখেছি ওনারা প্রত্যেকটা মার্কেট পাহারা দিয়েছেন, নিজেরাই নিজেরাই মনে পর্যবেক্ষণ করছেন। এখনও তারা অনেক ভালো কাজ করে যাচ্ছে। আমি মনে করি এভাবে যত পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা যদি এভাবে কাজ করে যায় তাহলে এই দেশে ছিনতাইকারী থাকবে না, এই দেশে রাহাজারি থাকবে না। পুলিশ ভাইরা অনেক পরিশ্রম করে যাচ্ছে, তারা অনেক ভালো কাজ করছে। আলহামদুলিল্লাহ আমরাও দোয়া করি তারা যেন কি এভাবে কাজ করতে পারে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার কাছে মনে হচ্ছে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি এই ঈদের পর এখন ভালো?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই লালবাগ ডিভিশনে ওইরকম কোনো বড় দুর্ঘটনা এ পর্যন্ত ঘটেনি। যে আমাদের যে ছয়টা থানা আছে, চকবাজার, লালবাগ, কোতোয়ালি, আপনার কামরাঙ্গীচর, বংশাল, সূত্রাপুর, এই ছয়টি থানার মধ্যে তেমন কোনো দুর্ঘটনা ঘটেনি। কারণ আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর যেই লোক আছে তারা খুবই ভালোভাবে আমাদের সমস্ত জন জনগণকে এরকমভাবে শৃঙ্খলায় বজায় রাখছেন। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যে ডিসি সাহেবকে ধন্যবাদ যে জসিম ভাই আছেন, উনি খুব নির নিরপেক্ষভাবে কাজ করেছেন এবং কি জনগণের দিকে তাকিয়ে উনি দিনরাত অনেক পরিশ্রম করেছেন। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের প্রতি ওনারা অনেক আইন শৃঙ্খলার শ্রদ্ধা জানাই, যে তারা খুব ভালো কাজ করেছেন জনগণের দিকে। তারা এরকম সবসময় যদি মুভ করে থাকে তাহলে আলহামদুলিল্লাহ এই দুর্ঘটনা থেকে আমরা আরও এড়িয়ে চলতে পারবো, ভালো থাকতে পারবো। ডিএমপির পুলিশ কমিশনার, লালবাগ বিভাগের যারা ডিসি এবং এডিসি এবং কি ওসি, এসি যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা অনেক সুন্দর ভূমিকা পালন করেছেন, যে জনগণের প্রতি তারা অনেক খেয়াল রেখেছেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে আমরা তার কাছ তাদের কাছ থেকে আরও ভালো কিছু আশা করি।
আনাস ভাই, আমরা জানি আপনি একজন সফল ব্যবসায়ী, ব্যবসার পাশাপাশি আপনার যথেষ্ট সুনাম রয়েছে। বিভিন্ন জায়গার থেকে ক্রেতারা আপনাদের এখান থেকে কেনাকাটি করে এবং ক্যাশ টাকা পয়সা নিয়ে তারা আসে। এখানে কি চুরি, ছিনতাই বা ডাকাতি হচ্ছে, বড় কোনো দুর্ঘটনা ঘটেছে?
না, আমাদের জানা মতে লালবাগ ডিভিশনে এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এবার ঘটেনি। মানুষের মনে যে আতঙ্ক ছিল যে এবার আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে পারবে কিনা, তারা তাদের দায়িত্ব পালন করতে পারবে কিনা, ঈদের মধ্যে বন্ধের বাজার বন্ধের মধ্যে কোনো অকারেন্স হবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ তারা তাদের দায়িত্ব যেভাবে পালন করেছে আমরা জনগণ খুবই সন্তুষ্ট। তারা তাদের ঈদ স্যাক্রিফাইস করে, তাদের রমজান স্যাক্রিফাইস করে, তাদের ফ্যামিলি স্যাক্রিফাইস করে প্রত্যেকটা পুলিশ কর্মকর্তা যেভাবে দায়িত্ব পালন করেছে আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। লালবাগ ডিভিশনের ডিসি সাহেবকে আমরা ধন্যবাদ জানাই। তার সে প্রত্যেকটা রমজান মাসে দেখেছি আমরা প্রত্যেকটা পয়েন্টে সে প্রত্যেকটা জায়গায় জায়গায় টহল দিয়েছে, মানুষের স্বার্থে কাজ করেছে। তারা নিজের ঈদ মাটি করে, রমজান মাটি করে যেভাবে রাজপথে কাজ করেছে, তারা যদি এভাবে না করতো সেক্ষেত্রে আমরা এরকম একটা শান্তিময় ঈদ পালন করতে পারতাম না। এই জন্য তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের কাস্টমারগুলো যেগুলো মফস্বল থেকে এসেছে তারা সুন্দরভাবে তাদের মালামাল ক্রয় করে আবার বাসায় সুন্দরভাবে পৌঁছতে পেরেছে, এই জন্য তারাও খুশি। আমরা আমাদের রেপুটেশন ধরে রাখতে পারছি, এই জন্য আমরাও খুশি। যদি তারা তাদের দায়িত্ব পালন না করতো এটা কখনো সম্ভব ছিল না। তারা এত সুন্দর দায়িত্ব পালন করেছে, এই জন্য আমরা আবার তাদেরকে ধন্যবাদ জানাই। কোতোয়ালি থানা ওসি সাহেবকে ধন্যবাদ জানাই। লালবাগ ডিভিশনে যতগুলো থানা আছে তাদের সবার ওসি সাহেবকে আমি আমার অন্তর অন্তরস্থ থেকে ধন্যবাদ জানাই। ঈদের পর আমরা সুন্দরভাবে দোকানপাট করতে পারতেছি, বিজনেস করতে পারতেছি, এই জন্য ডিএমপির কমিশনার সাহেবকে, লালবাগ ডিসি সাহেবকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।